আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি সিম সবজি অর্থাৎ শীতকালীন শিম সবজির মাচা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Bashir Ahmed. বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি সিম জাতীয় সবজির মাচা। আর এটা আসলে দেখলে মনে হবে যে আসলে একটা ফুলের বাগান। ফুলের বাগানের ভিতর দিয়ে কিন্তু আমি হাঁটতেছি, এরকম মনে হবে। আসলে কিন্তু বন্ধুরা, এটা আসলে এক শীতকালীন একটা জনপ্রিয় সবজি, সেটা হচ্ছে সিম। আপনারা সবাই এই সিম সবজি পছন্দ করে থাকেন, শীতকালীন সবজি। এটা শীতকাল ছাড়াও গরমের দিনে কিছুটা পাওয়া যায়, তবে শীতকালীন সবজি হিসাবেই এটা সাধারণত বেশি পরিচিত, আপনারা জেনে থাকবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর ফুলগুলো কিন্তু অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে আসলে ছড়ায় ছড়ায় সিম ধরে আছে। অনেক সুন্দর এই মাচাটি আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আসলে কৃষিকাজ ভালোবাসেন তাদের জন্য আসলে আমার এই ভিডিওটি। যারা আসলে গ্রাম অঞ্চলের ক্ষেত খামারের ভিডিওগুলো পছন্দ করেন, একবারে গ্রামীণ পরিবেশের গ্রামের ভিতরে যে দৃশ্যগুলো সেগুলো পছন্দ করেন, তারা তারা কিন্তু আমার ভিডিওটা দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bashir Ahmed উনিশশো ছিয়াত্তর, Bashir Ahmed উনিশশো আটাত্তর এবং ফেসবুক প্রোফাইল বশির আহমেদকে আপনারা ফলো করতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন যদি পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিম বাগান। আমার এক বন্ধু আছে যিনি আসলে শিপে চাকরি করে, অর্থাৎ বছরের ছয় মাস শুধু সমুদ্রে থাকে। তিনি সমুদ্রের বিভিন্ন ছবি বা ভিডিও, অর্থাৎ যে যে দেশে যায় সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু উনি প্রচার করে, ইউটিউবে আপলোড করে এবং সেগুলো আমি কিন্তু নিয়মিত দেখি। তো আমার সেখান থেকে একটা ধারণা যে আসলে যার যার জায়গা থেকে যদি সে সেই যেমন আমার আমি গ্রামের ছেলে, আমার কিন্তু আসলে গ্রামে কৃষিকাজ করি। সেই কৃষিকাজের যে ফসল হয় সে ফসলের ভিডিও কিন্তু আমি যদি দেই, তবে সেক্ষেত্রে কিন্তু আমার সেই বন্ধুর মতো যারা আসলে সাগরে ছয় মাস সাগরের ভিতরে থাকে তাদের কিন্তু মনটা খারাপ হয় দেশের জন্য। তবে তারা কিন্তু আমার এই কৃষিকাজের ভিডিওগুলো বা এই সবজি বাগানের ভিডিওগুলো কিন্তু তারা দেখে অনেকটাই আনন্দ পাবে এবং একাকিত্ব ভুলে এগুলো তাদের মন ভালো করে দেবে। যেমন আমরা তাদের ভিডিওগুলো দেখি, আমরা আমাদের ভিডিওগুলো কিন্তু তারা দেখে। এই ধরনের মন মানসিকতা থেকেই কিন্তু আমার আসলে এই কৃষিকাজের ভিডিওগুলো করা এবং সেই থেকেই আমি আসলে আমার কাজের পাশাপাশি আমার কাজের যে রেজাল্ট বা কাজের যে ফল সেগুলোর ভিডিও কিন্তু আমি নিয়মিতই আপলোড করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে এর আগেও আমি অনেক কৃষিকাজের অনেক ভিডিও দিয়ে দিয়েছি। এবার আমি আমার সিম বাগানের একটি ভিডিও দিলাম, যেটা অত্যন্ত জনপ্রিয় এবং শীতকালীন একটি সবজি। দেখতে পাচ্ছেন এর ফুলগুলো কিন্তু আরও সুন্দর। এই ফুলগুলো দেখে আমি মনে করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার কথা যারা ফুলকে ভালোবাসেন। ফুলের সাথে সবজি অত্যন্ত চমৎকার একটি দৃশ্য। বন্ধুরা, একসময় কিন্তু এই সিম গাছ শুধুমাত্র বাড়িতেই রোপণ করা হতো এবং বাড়িতেই এর মাচা দেওয়া হতো। কিন্তু মানুষের চাহিদার কথা বিবেচনা করে এখন বাজারে যে পরিমাণ সবজির চাহিদা সেই কথা বিবেচনা করে কিন্তু এখন এটাকে বাণিজ্যিকভাবে মাঠে চাষ করা হয় বড় পরিসর পরিসরে। জমিতে এগুলো আসলে মাচার মাধ্যমে চাষ করা হয়, এক দুই তিন বিঘা করে কিন্তু আসলে যার যার যতটুকু জমি আছে সেখানে কিন্তু তারা এই সিম জাতীয় সবজি আবাদ করে থাকেন এবং এতে করে তারা নিজেরা তো লাভবান হয়, এরপরেও এরা বাংলাদেশের সবজির চাহিদা কিন্তু অনেকটাই পূরণ করে থাকে এই বড় পরিসরে আবাদ করার ফলে। কারণ হচ্ছে চাহিদার কিন্তু অনেক বাড়ছে এখন। আগের দিনে যেমন চাহিদা কম ছিল, সবজি বাসায় যার যার বাড়ির আঙ্গিনায় কিন্তু আসলে সবজির চাষ করা হতো, কিন্তু এখন কিন্তু মাঠেও এগুলো জমিতেও করা হচ্ছে। এতে করে একদিকে যেমন কৃষক বা আমরা যারা কৃষিকাজ করি তারা লাভবান হচ্ছি, তেমনি দেশেরও একটা সবজির যোগান কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে।
এটার কথা বিবেচনা করে কিন্তু আমাদের আসলে জমিতে এই সিম জাতীয় গাছ বপন করা বা মাচা দেওয়া। তো যার কারণে এখন সবজির চাহিদা কিন্তু অনেক অংশেই পূরণ হয়ে যাবে। তারপরে বন্ধুরা, এটা কিন্তু আসলে এখনও ষাট থেকে আশি টাকা প্রতি কেজি সিম বিক্রি হচ্ছে আমাদের বাজারে, যেটা কিন্তু আসলে গত দিনেও কিন্তু এর দাম কিন্তু একটু কম ছিল, কিন্তু সবজির দাম এবার কিন্তু আসলে একটু মানুষের হাতের নাগালের বাইরে। তো বন্ধুরা, যদি এই সবজি যদি আসলে জমিতে চাষ না করা হতো তাহলে কিন্তু এই সবজির দাম কিন্তু আরও বেশি হু হু করে বেড়ে যেত, যদি সেই আগের মতো শুধু বাড়ির আঙ্গিনায় এর চাষ করা হতো। তবে এর চাহিদা আরও বেশি থাকতো এবং দাম কিন্তু আরও বেড়ে যেত। তো এজন্যই যারা আমরা আসলে যারা মাঠে এগুলোর চাষাবাদের ব্যবস্থা করি, করে কিন্তু আসলে দেশেরও লাভ, নিজেদেরও লাভ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি সিম বাগান অনেক সুন্দর, যেটা আসলে অনেক সিম ধরেছে। এটার বয়স মাত্র হচ্ছে দেড় মাস, তো আরও দুই মাস এটা থাকবে। অন্যান্য সবজি যেমন আপনার ফুলকপি, বাঁধাকপি, এগুলো কিন্তু আসলে একটা কাটলেই কিন্তু শেষ, তারপরে কিন্তু আর থাকে না। আর সিম জাতীয় সবজি এবং আরেকটা সবজি হচ্ছে বেগুন, টমেটো, এগুলো কিন্তু আসলে গাছ যতদিন থাকে ততদিন কিন্তু কম বেশি এটা থেকে সবজি পাওয়া যায়। সেদিক থেকে কিন্তু আপনার ফুলকপি বা পাতাকপি বা বাঁধাকপি যাই বলি না কেন, তার থেকে কিন্তু আসলে এই সবজিটা কৃষকের লাভ একটু বেশি, কারণ এটা লং টাইম কিন্তু আসলে আমরা এ থেকে সবজি পেয়ে থাকি, যেটা অন্য সবজিতে কিন্তু আমরা সেটা পাই না। অন্য সবজি যেমন কাটার সাথে সাথে কিন্তু সেটা শেষ হয়ে যায়। সেদিক থেকে কিন্তু আমি মনে করি যারা কৃষিকাজ করেন তাদের জন্য কিন্তু এটা আসলে ভালো মানের একটি সবজি হিসাবে আমরা বলতেই পারি। তো বাংলাদেশে আসলে প্রচুর পরিমাণ এই সিমের আবাদ হয়ে থাকে এবং এটা বাংলাদেশের যে মাটি, এই মাটির জন্য কিন্তু খুবই উপযোগী। আপনারা জানেন বন্ধুরা, সিমের কিন্তু অনেকগুলো প্রজাতি রয়েছে। সেটা হচ্ছে আমি যেটা বলি বাংলা ভাষায় বা খাঁটি বাংলায় গ্রামে যেটা বলে, একটা হচ্ছে নলঠুস, একটা একটা লম্বা আকৃতির এবং মাঝখানে ফাঁকা হয়। আরেকটা হচ্ছে পুঁটি সিম, যেটা একটু আপনার একটু খাটো আকার এবং ভিতরে মাংসটা একটু বেশি থাকে। আরেকটা সিম কালো প্রজাতির এবং বড় মোটা কালো করে, সেটাকে আমরা হাতিকানা সিম বলা হয়, অর্থাৎ হাতির কানের মতো। সেজন্য গ্রামের যারা মুরব্বী তারা কিন্তু হাতিকাইনা সিম বলা হয় এটাকে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার কাঁটালি সিম, যেটা হচ্ছে বড় আকার, সেটা কিন্তু অনেক বড় হয় এবং সেটা বড় বড় গাছে কিন্তু সেটা পেঁচিয়ে ওঠে এবং পরগাছা হিসাবে সেটা বিভিন্ন গাছে আবাদ হয় এবং সেটা অনেক বড় হয়। সেটার কিন্তু সালাদ বা ভর্তা এই কাঁঠালি সিমের খাওয়া যায়। তো সিম কিন্তু আসলে বিভিন্নভাবেই খাওয়া যায়। সেটা হচ্ছে আপনি সিদ্ধ করে ভর্তা করে খেতে পারেন, সিমের ভাজি খেতে পারেন, সিম দিয়ে সবজি বা মাছ রান্না করে খেতে পারেন। তো বিভিন্নভাবে কিন্তু সিম খাওয়া যায়। সিম এবং অত্যন্ত পুষ্টিকর একটা সবজি, যেটা আসলে ভিটামিন সিতে ভরপুর এবং আয়রন, ক্যালসিয়াম এবং ফসফরাস রয়েছে। তো অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এই সবজি। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দেবেন।